দিন বাদে এরকম একটা বই আজকে সূচনা হলো, কি বলবেন এই বই সম্বন্ধে?
মানে যারা দেখতে এসছেন দর্শক, তাদের সবাইকে ধন্যবাদ। এদের মধ্যে অনেকেই ফিল্ম ফ্র্যাটার্নিটির, তারা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন তার জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকব। আর অবশ্যই একটা নতুন ধরনের বই, মানে এটা এক্সপেক্টেড ছিল যে একটা নতুন কিছু বাংলার বুকে হওয়া দরকার, সেটাই আমরা চেষ্টা করেছি আজকে।
পথের সিনেমা নামটা দেওয়া হয়েছে, তো এর মূল বিষয়বস্তুটা যদি একটু তুলে ধরেন।
মূল বিষয়বস্তুর মেন চরিত্ররা পথবাসী, তাদের স্ট্রাগল এবং পথে থেকে তারা অট্টালিকায় উঠতে চাইছে, সেটাই যেহেতু মূল বিষয়বস্তু, তাই জন্যই পথের সিনেমা।
এই ধরনের নামকরণটা হলো কেন?
মন পতঙ্গ, মানে আমাদের মনটা একটা পতঙ্গের মতো, যার অনন্ত ডিজায়ার্স, যার এন্ডলেস ডিজায়ার্স, এবং এই কামনা বাসনা।